খটখট খটখট করে। তো আপনার চেন কভারে অতিরিক্ত ময়লা আর আপনাদের এখানে সমস্যা হয়েছে, তো আপনাদের খুলে দেখাবো যে কী অবস্থায় আছে। তো এখানে ক্যারিংকে আপনার বিয়ারিং গজে গেছে, বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে, তো খুলে দেখাবো, দেখতে থাকুন। তো আমাদের এখানে দেখায় যে অবস্থাটা, স্পকেটের জায়গাটা কি অবস্থায় আছে। তো দেখছেন যে এত ময়লা জমেছে, তো এই ময়লা যদি জমে তাহলে কি অবস্থার মধ্যে আছে। আর এখানে আপনার এই স্পকেটের কোনো দাঁত নাই, একবারে একবারে দাঁত মার খেয়ে গেছে। তো আপনার উঁচু জায়গা যখন উঠতে এসে তখনই আপনার খড়খড়কে আওয়াজ করছে। তো আমরা স্পকেটটা পরিবর্তন করে দেবো। তো দেখছেন যে আমাদের ক্যারিংয়ের অবস্থা খারাপ হয়ে গেছে, আর এখানে আপনার রবার বসছে, তো এটা আমরা টাইট করে দেবো গ্যাটিস দিয়ে। তো সেক্ষেত্রে আমাদের এখানে বিয়ারিংটা আপনাদের মার খেয়ে গেছে, মার খাওয়ার জন্য আপনার কটকট করছে। তো বিয়ারিংটা আমরা পরিবর্তন করে ফেলবো। এই লকটা খুলো, এটা দিয়ে করো, হ্যাঁ বাইরে বাড়ি দাও, পাশে দিয়ে বাড়ি দাও। এই যে বিয়ারিংটাই আমাদের গজে গেছে, তো বিয়ারিংটা আমরা পরিবর্তন করে দেবো।
কত সাইজ?
62 3 বোধহয় দেখো। তো দেখছেন কম ময়লা জমে গেছে। তো এরকম ময়লা যদি জমে তাহলে আপনারা মাস্টার সার্ভিস করে নেবেন, নাহলে কিন্তু সেন্সরটা অত শীঘ্রের মধ্যে নষ্ট হয়ে যায়। যে সব দিকেই ময়লা জমে গেছে। আমরা এটা সুন্দরভাবে ওয়াশ করে আবার পরিষ্কার করে লাগিয়ে দেবো। আমরা নতুন যখন ইয়ে করবো তাও একটু গ্রিজ করে দিলে আপনাদের বিয়ারিংয়ের লাস্টিং ভালো হবে। তো আমরা যখন গ্রিজ ভালোভাবে করবো তাহলে কিন্তু বিয়ারিংটা লাস্টিং ভালো হবে। এবার শিলটা বসে দেবো। তো শিল যদি না বসে তাহলে ময়লাটা ঢুকবে, পানি ঢুকে গেলে আবার বিয়ারিংটা জাম হয়ে যাবে। তো আমরা বিয়ারিংটা লাগিয়ে দেবো, নতুন বিয়ারিং দিয়েছি। হুম ও বুঝতে পারবো। তো আমাদের চাকা দেখাবো যে আপনাদের আওয়াজ করছে অতিরিক্ত। তো ভিতরে কি অবস্থা দেখি। তো আপনারা দেখছেন যে স্প্রিংটা ভেঙে গেছে, স্প্রিংটা খোলো। স্প্রিং ভাঙার জন্য আপনার ব্রেকটা আটকে আটকে গেছে। তো আমরা স্প্রিংটা পরিবর্তন করে দেবো। ব্রেক আমাদের ভালো আছে।
এই স্প্রিংটা বন্ধ।
হ্যাঁ, ওটা হবে না, ওটা হবে তো। বাড়িটা, হ্যাঁ। ঠিক আছে, দাও লাগিয়ে দাও। আমরা লাগিয়ে দিলাম।
এমনি হচ্ছে না।
ভিআইপি বাস মানে কি রকম কি?
হাই কোয়ালিটি সব।
আমাদের দেখছেন যে স্পকেটের অবস্থাটা করে দাঁত নষ্ট হয়ে গেছে। আমরা নতুন লাগিয়ে দেবো। আমরা নতুন দিয়ে দিচ্ছি, এটা লাগিয়ে দেবো। এটা আমরা এই জায়গাটাকে পরিষ্কার করে দেবো। দেখছেন আছে, এরকম যদি ময়লা জমে তাহলে কিন্তু চেন সেটটা আপনাদের অতিরিক্ত নষ্ট হয়ে যাবে। ওটা পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে তেল দিয়ে ওয়াশ করে এখন আবার লাগিয়ে দেবো। এখানে দেখছেন যে ময়লা জমে আছে কিভাবে। এরকম ময়লা জমা থাকলে আপনি শীঘ্র কাজগুলো করে দেবেন।